আমাদের সম্পর্কটা যখন শুরু হয়েছিল তখন আমি মাত্র কলেজে উঠেছি। সেই সময়টাই তোমার সাথে আমার হঠাৎ করে পরিচয়। তোমার সাথে আমার পরিচয়টা হয়েছিল আমারই খুব কাছের একটা বন্ধুর দ্বারা। হঠাৎ করে একটা অচেনা অজানা মানুষ আমার প্রিয় মানুষ হয়ে উঠেছিল। কতই না ভাবতে তখন তুমি আমাকে নিয়ে, আমি কি খাবো, আমি কি করব, আমি কোথায় যাব, আমার কি করা উচিত, সব কিছু নিয়ে কতই না তুমি ভাবতে। তখনকার সময় শুধু তো আমি তোমাকে নিয়েই ভাবতাম, তোমার ভাবনায় আমি বিভোর থাকতাম। দেখতে দেখতে যখন সম্পর্কের দেড় থেকে দুইটি বছর পার হলো, তখন থেকেই দেখতে পেলাম মানুষটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে। সব বন্ধুদেরকে বলতাম, সবাই বলতো আরে কোনো বিষয় না, এখন হয়তোবা ক্যারিয়ার নিয়ে চিন্তা করছে, এই কারণে তোকে কম সময় দিচ্ছে। কিন্তু আসলে কি তাই ছিল? তাই কি তোমার মনে ছিল? না, সেটা না। যখনই একটা টাইমের পরে আমার বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল, আমি বারবার বলছিলাম তোমাকে যে আমার বিয়ে ঠিক করবে, আমাকে ছেলে দেখতে আসবে। তখন তুমি বারবার বলতে আমার আরেকটু সময় দরকার, আমার আরেকটু সময় দরকার। আমি তখন কতই না বোকা ছিলাম। আমি ভাবতাম তোমার হয়তো আরেকটু সময় হলে তুমি নিজেকে একটু শক্ত করে দাঁড়িয়ে নিলে তারপরে হয়তো বা শক্ত করে আমার হাতটা ধরবে। কিন্তু না, তা হলো না। তুমি অন্য কারোর হয়ে গেলে, তুমি অন্য কারো চিন্তায় মগ্ন হয়ে গেলে। এত দিন, এত বছর, এতগুলা মাস চলে গেল, তবুও কি তোমার আমার কথা মনে পড়ল না? হঠাৎ করেই আমার বিয়ে ঠিক হয়ে গেল, আমার বিয়েও হয়ে গেল। চলে আসলাম শ্বশুর বাড়িতে, নতুন ঘর, নতুন সংসার, নতুন মানুষ, নতুনভাবে ভালোবাসা। কিন্তু তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার এখনও রয়ে গেল। তুমি হয়তো ভাববে যে আমি হয়তো সুখে আছি, ভালো আছি। হ্যাঁ, আমি অবশ্যই সুখে আছি, ভালো আছি। আমার ভালোবাসার মানুষও হয়েছে, কিন্তু শুধুমাত্র মানুষটা বদলে গিয়েছে। কি আর বলবো, তুমি ভালো থাকো তোমার নতুন প্রিয়সীকে নিয়ে, তোমার নতুন জীবনটা নিয়ে। এই তো সেদিন তোমার সাথে দেখা, হঠাৎ করে রাস্তার ধারে তোমার সাথে দেখা হয়ে গেল, চোখে চোখ পড়ে গেল। তুমি যেন কেন কেমন একটা করে চোখটা সরিয়ে নিলে। এমন করে কি তুমি আমার দিকে তাকাতে? না, আমি তোমার দিকে তাকাতাম। কত দিনের পর দিন, কত বছরের পর বছর দুজনের দিকে দুজনের তাকিয়ে দিন কেটে গেল। সেসব দিনের কথা হয়তো তোমার আর একটুও মনে নেই।
তুমি কি ভেবেছিলে যে তোমার দিকে এই কারণে তাকিয়েছি যেন আমি কেমন আছি সেটা বোঝানোর জন্য? না, আমি দেখতে চেয়েছিলাম যে তুমি আমাকে ছাড়া কতটা ভালো আছো আর আমি কতটা ভালো আছি সেইটা বোঝানোর জন্য। কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হয়। তাই আজ আমি আমার প্রিয় মানুষের হাতটি শক্ত করে রাস্তার এপারে দাঁড়িয়ে আছি হাসি মুখে, আর তুমি একা দাঁড়িয়ে আছো রাস্তার ওপারে। তুমি মনে মনে হয়তো ভাবছো তুমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছো, কিন্তু এই ভুলের কখনোই মাপ হয় না আর এই পাপের কখনোই মুক্তি হয় না। আমি আজ অনেক খুশি, কারণ তুমি যদি হয়তো বা আমাকে এভাবে না ঠকাতে, তাহলে হয়তো এরকম একটা প্রিয় মানুষের দেখা আমি কোনোদিন পেতাম না। এরকম একটা মানুষ আমি কখনোই পেতাম না যে আমার হাতটি শক্ত করে ধরে রাখবে, আমার সকল ভালো লাগা সকল খারাপ লাগার সে খেয়াল রাখবে, আমাকে তার জীবন দিয়ে ভালোবাসা কি সেটা বুঝিয়ে দিচ্ছে। আমি দিন দিন বুঝতে পারছি যে সে আমার জীবনে কতটা হয়ে উঠেছে। আমি মনে মনে ভাবি মাঝে মাঝে যে পুরুষ হলে তো এমনটাই হতে হয়, এমনই পুরুষ হওয়া উচিত যে তার প্রিয় নারীকে কখনোই ছেড়ে যাবে না, শক্ত হাতে আগলে ধরে রাখবে আর আকাশ সমান ভালোবাসা দেবে, যেই ভালোবাসার কোনো বিনিময় হয় না। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গল্পটি আমার খুবই কাছের একটা বন্ধুর জীবন থেকে নেওয়া, তো তোমরা চাইলে এরকম গল্প আরও শুনতে পারবে। তো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাও যে এরকম গল্প তোমরা শুনতে চাও কিনা, তাহলে আমি নতুন কোনো গল্প নিয়ে তোমাদের মাঝে চলে আসব। আর হ্যাঁ, তোমরা কিন্তু কখনোই এরকম ভুল করবে না যেটার মাসুল সারা জীবন গুনতে হবে আর যেটার আফসোস তোমাদের কোনো দিনই কাটবে না। তো যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই অবশ্যই ফলো করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি চলে যাবে। টাটা এভরিওয়ান, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।